অনেক দিন পর আবার তাদের একসঙ্গে দেখা যাবে। না, বড় পর্দায় নয়, একটি অনুষ্ঠানের মঞ্চে। ঢাকাই চলচ্চিত্রের দুই জনপ্রিয় তারকা ফেরদৌস ও অপু বিশ্বাসের কথা বলা হচ্ছে। চব্বিশে জুলাই জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানে জুটি বেঁধে একটি গানের সঙ্গে নাচ পরিবেশন করবেন তারা। এর জন্য এখন চলছে নাচের মহড়া। প্রস্তুতকালে সংবাদ মাধ্যমকে অপু biswas বলেন, এর আগে আমি ফেরদৌস ভাইয়ের সঙ্গে একটি ছবিতে কাজ করেছিলাম। তাছাড়া একটি জাতীয় দৈনিকের অ্যাওয়ার্ড অনুষ্ঠানেও নাচ করেছিলাম। তাছাড়া তার সঙ্গে আমার দারুণ একটি সম্পর্ক রয়েছে। আমরা ভালো বন্ধু। আশা করি আমাদের পারফরমেন্স দর্শকদের ভালো লাগবে। অপু আরও বলেন, আসলে জাতীয় চলচ্চিত্র পুরস্কার আমাদের চলচ্চিত্র শিল্পী ও কলাকৌশলীদের জন্য অনেক বড় একটি বিষয়। এমন অনুষ্ঠানে যখন পারফর্ম করতে বলা হয় তখন মনে হয় অবশ্যই নাচ করা যায়। সেখানে প্রধানমন্ত্রী নিজে উপস্থিত থাকবেন এবং তিনি বসে অনুষ্ঠান দেখবেন। এমনিতেই সবাই বলে আমাদের চলচ্চিত্রের অবস্থা ভালো নয়। আমি চেষ্টা করব নিজের পরিবেশনাটি অন্তত ভালো করতে। সর্বশেষ গত ঈদে অপু biswas অভিনীত রাজনীতি ছবিটি মুক্তি পায়। বুলবুল biswas পরিচালিত এই ছবিতে অপুর নায়ক ছিলেন শাকিব খান। এই ছবির শুটিং চলাকালেই গত বছর মার্চ মাসে হঠাৎ করেই অন্তরালে চলে যান অপু biswas. এক বছর পর ফিরে আসেন শাকিব খানের ছেলে আবরাম খান জয়কে নিয়ে। এখন অপু আবার নতুন করে চলচ্চিত্রে অভিনয়ের জন্য প্রস্তুত হচ্ছেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।